আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি মসজিদুল কুবা, মদিনাতে অবস্থিত মসজিদুল কুবা ঐতিহাসিক মসজিদ। এই মসজিদে সর্বপ্রথম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নামাজ আদায় করছেন। মক্কা থেকে যখন কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করলেন, সেই হিজরত করার পরে সর্বপ্রথম আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে ওঠেন। এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম নামাজ আদায় করেছেন। এই সেই মসজিদুল কুবা, এই মসজিদুল কুবা। যখন থেকে শুনলেন এই মদিনাবাসী যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদিনাতে হিজরত করবেন, ঠিক তখন থেকেই এই মদিনাবাসী কিন্তু প্রত্যেক দিন রাসূলের জন্য অপেক্ষা করতো, কখন আসবেন কখন আসবেন। প্রত্যেক দিন দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে পিঠে চড়ে আসলেন। সর্বপ্রথম এখানেই উনি এখানে থেমেছিলেন এবং এখানে নামাজ আদায় করছিলেন। এই এখানে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। এই সেই মসজিদ, মসজিদুল কুবা। চলুন আমরা ভিতরের অংশটা দেখাবো ইনশাআল্লাহ। এখানে এসে বিশ্বের সব দেশ থেকে, সব মুসলিম দেশ থেকে এখানে আসেন, এখানে এসে নামাজ আদায় করেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আপনারা যারা উমরাতে আসবেন অবশ্যই এই মসজিদুল কুবা আসবেন। মসজিদুল নববী থেকে দক্ষিণ দিকে অবস্থিত এই মসজিদুল কুবা। আর এখান থেকে সরাসরি দক্ষিণ দিকে গেলেই আপনি দেখতে পাবেন মক্কা। এখান থেকে ডাইরেক্ট দক্ষিণ দিকে মক্কা। চলুন আমরা ভিতরের দিকটা দেখে আসি এবং নামাজ আদায় করে আসি ইনশাআল্লাহ। আমরা মসজিদের ভিতরে ঢুকে পড়েছি। আমরা একেবারে মসজিদের ভিতরেই ঢুকে পড়েছি। বেশিটা দেখানো সম্ভব হবে না হয়তো, আমাদের তাড়া আছে, আমাদেরকে সময় দিয়েছে আধা ঘন্টা, এর মধ্যে দেখতে হবে। এ কারণে যতটুকু পারি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, সাথে থাকবেন। আমরা এখন নামাজ আদায় করব, 2 রাকাত নফল নামাজ আদায় করব, তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য মসজিদের একবার মিডিলে মধ্যে এখানে সবাই সব মুসল্লি নামাজ আদায় করছে। আমরাও নামাজ আদায় করেছি। এটা হলো মূল মসজিদ, মূল মসজিদের অংশ এটা। এদিকে কেবলা, এটাই হলো মূল মসজিদ। আবার বাইরে আমরা চলে আসলাম। একটা মজার বিষয় হলো, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদিনার মাটিতে পা দিলেন, তখনই এই মদিনার মাটিতে কিন্তু বরকত শুরু হয়ে গেল। তার আগে এই মদিনাতে অনেক দুর্ভিক্ষ চলছিল এবং শোচনীয় অবস্থা ছিল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আগমন করলেন, তার আগমনের ওসিলায় আল্লাহ তাআলা এই মদিনাতে সোনার মদিনা বানিয়ে দিলেন।
এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সঙ্গে সঙ্গে মদিনাবাসী তাকে স্বাগত জানালো। তারা আনন্দে উৎফুল্লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরলেন, তার সান্নিধ্যে আসার চেষ্টা করলেন। মদিনা থেকে দক্ষিণ দিকে এই মসজিদুল কুবায় অবশ্যই আসবেন। উমরাতে আসলে এখানে দেখে যাবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম মসজিদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।